আসসালামু আলাইকুম। Bangladesh শিশু হাসপাতাল ইনস্টিটিউটে নিম্নবর্ণিত ছয়টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবে। তবে আবেদনের ক্ষেত্রে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, যেটি আপনাদের পূরণ করে নির্ধারিত ঠিকানায় পাঠাতে হবে। তো আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি ছিল আবাসিক মেডিকেল অফিসার শিশু মেডিসিন, পদের সংখ্যা রয়েছে পঁয়ত্রিশটি। দুই নম্বর পদটি রয়েছে আবাসিক মেডিকেল অফিসার শিশু সার্জারি, পদের সংখ্যা রয়েছে একুশটি। তিন নম্বর পদ রয়েছে আবাসিক মেডিকেল অফিসার শিশু অ্যানেস্থেশিয়া, পদের সংখ্যা রয়েছে দুইটি। চার নম্বর পদ রয়েছে আবাসিক মেডিকেল অফিসার ইএনটি, পদের সংখ্যা রয়েছে দুইটি। পাঁচ নম্বর পদ রয়েছে আবাসিক মেডিকেল অফিসার ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি, পদের সংখ্যা রয়েছে তিনটি। ছয় নম্বর পদ রয়েছে আবাসিক মেডিকেল অফিসার প্যাথোলজি, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটি যে আবেদনের ফর্মটি রয়েছে, আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানা দেখতে পাচ্ছেন এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো যাদের ফর্ম প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে ফর্মের লিঙ্কটি দিয়ে দিব। আর যথাযথভাবে ফর্ম পূরণ করে আগামী তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন নয় ঘটিকা হতে বেলা দুই ঘটিকায় সরাসরি অথবা ডাকযোগে নিম্ন স্বাক্ষরকারী ঠিকানায় পৌঁছাতে হবে। এই যে এখানে যে নিম্নে যে স্বাক্ষরকারী যে ঠিকানা দেওয়া রয়েছে, এই ঠিকানা আপনাদের পৌঁছাতে হবে। আর আবেদন ফর্মের সাথে নিম্নলিখিত সনদ সমূহ ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সনদ অথবা প্রশিক্ষণের সনদপত্র, সদ্য তোলা তিন কপি ল্যাব প্রিন্ট পাসপোর্ট সাইজের ছবি, Bangladesh Medical and Dental Council B M D C কর্তৃক নিবন্ধনকৃত সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র, প্রার্থীগণকে পরীক্ষার ফি বাবদ পরিচালক Bangladesh শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের অনুকূলে দুই হাজার টাকা সমমূল্যে পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট Bangladesh যে কোনো শিডিউল ব্যাংক থেকে সংগ্রহ করে তা আবেদন ফর্মের সাথে আপনার সংযুক্ত করতে হবে। তো শিডিউল ব্যাংক আপনি সব ব্যাংক থেকে এটি জমা দিতে পারবেন, সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক। তো ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারটি আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে সেটি জমা দিয়ে সেই কপিটি আবেদন ফর্মের সাথে কিন্তু আপনাকে সংযুক্ত করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য প্রার্থীদের কোনো টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। খামের ওপর আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। নির্দিষ্ট সময়সীমার পর প্রাপ্ত আবেদন ও অসম্পূর্ণ বা মিথ্যা তথ্য সম্বলিত আবেদন সরাসরি বাতিল হবে। উপযুক্ত প্রার্থীদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তারপরে কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এটি হলো সেই নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি, সম্পূর্ণ এখানে বাংলাতে লেখা রয়েছে। আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে কোথায় কিভাবে পূরণ করতে হবে। তো ব্যাংক ড্রাফট এবং পে অর্ডার করার পর ব্যাংক ড্রাফট এবং পে অর্ডার নম্বর পাবেন, সেটি এখানে লিখবেন, ব্যাংকের নামটি লিখবেন লিখে, এবং নিচে যে শর্তাবলীগুলো রয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এবং আবেদনপত্রের এই ফর্মের এখানেও দেওয়া রয়েছে। তো নিজ দায়িত্বে ভালো করে আপনি সেগুলো পড়ে বুঝে তারপর নির্ধারিত ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে নিম্ন স্বাক্ষরকারীর ঠিকানায় অবশ্যই আপনার আবেদনটি পাঠিয়ে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এফে থাকুন। আল্লাহ হাফেজ।